আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা এবারের পাঠে বলবো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে পবিত্র কাবা শরীফ পুনর্নির্মাণ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইলের কোরবানির ঘটনার পর কিছুদিন পরই আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন, হে ইব্রাহিম, তুমি পবিত্র কাবা পুনর্নির্মাণ করো। প্রিয় দর্শকবিন্দু, এখানে আমাদের জানার বিষয়, আল্লাহ তাআলা কাবা ঘরকে পুনর্নির্মাণ কাজের কথা কেন বললেন? এর মানে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল কাবা নির্মাণ করার আগে থেকেই এখানে কাবা ছিল। তথা হযরত আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে এসেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মাধ্যমে পবিত্র কাবা ঘর নির্মাণ করিয়েছিলেন। হযরত নূহ আলাইহিস সালামের বন্যার সময় কাবা ঘরটি ধসে গিয়েছিল। এজন্যই আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন কাবা ঘর পুনর্নির্মাণ করতে। আল্লাহ তাআলা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কাবা ঘর পুনর্নির্মাণ করার জন্য বলেছেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের কাছে চলে আসলেন। এসে দেখলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম কোনো এক জায়গায় বসে আছেন। ছোট ইসমাইলের কাছে বাবা ইব্রাহিম বসে পড়লেন। বসে ছেলেকে উদ্দেশ্য করে বললেন, হে আমার বৎস ইসমাইল, আল্লাহ তাআলা আমাকে একটি আদেশ করেছেন, আর সে আদেশ হলো আল্লাহ তাআলার ইবাদত করার জন্য একটি ঘর নির্মাণ করতে। এখন তুমি কি বলো? তদুত্তরে ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে পিতা, আল্লাহ তাআলা আপনাকে যে আদেশ করেছেন, আপনার উচিত আমাকে নিয়ে অচিরেই আল্লাহ তাআলার আদেশের সামনে মাথা নত করা, অর্থাৎ আল্লাহ তাআলার আদেশ পালন করা। এখন ইব্রাহিম আলাইহিস সালাম তো জানতেন না পূর্বেকার কাবা শরীফ কোথায় অবস্থিত, কোথায় তিনি কাবা ঘর নির্মাণ করবেন, এর জন্য জায়গা কোথায় পাবেন বা কোন জায়গাতে কাবা ঘর নির্মাণ করবেন। এই নিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাম একটি পেরাশানির মধ্যে ছিল, তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন আর বলুন কোথায় কোন জায়গাতে কাবা নির্মাণ করবেন। ছেলের কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা বললেন, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ কাবা ঘর কোথায় নির্মাণ করব, তখন আল্লাহ তাআলা আসমান থেকে একটি মেঘমালা পাঠালেন। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, এই মেঘমালাটি যেখানে গিয়ে স্থির করবে, যেখানে গিয়ে দাঁড়াবে, সেখানে আপনি কাবা ঘর নির্মাণ করুন। অথবা কোন কোন রেওয়ায়তে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম আগের কাবা ঘরের চিহ্ন দেখিয়ে বললেন, হে ইব্রাহিম, আপনার সন্তান ইসমাইলকে নিয়ে আপনি এখানে কাবা ঘর নির্মাণ করুন। তখন দেখানো পথেই ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে পবিত্র কাবা ঘরের ভিত্তি স্থাপন আরম্ভ করলেন। তখন তারা কাবা ঘর ভিত্তি স্থাপন করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি দোয়া করেছেন। দোয়াটি হচ্ছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম এবং ইসমাইল যখন কাবা গ্রহের প্রাচীর নির্মাণ করতেছিল, তখন তারা বলল, হে আমার রব, আপনি আমাদের এই শ্রম কবুল করুন। হে আল্লাহ, আপনি নিশ্চয় শ্রবণকারী এবং সবকিছু জ্ঞাত। সূরা আল বাকারা। এভাবেই হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করার ভিত্তি স্থাপন আরম্ভ করলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি পাথর এনে দিতেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম পাথরটিকে জোড়া দিয়ে কাবাঘরের নির্মাণ কাজ করতেন। এর মানে হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রির কাজ করতেন আর ইসমাইল আলাইহিস সালাম যোগালি কাজের ভূমিকা পালন করতেন। এভাবেই হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম পাঁচটি পাহাড় থেকে পাঁচটি পাথর এনে কাবা ঘরের কাজে নিযুক্ত করেন। কাবা ঘর যখন নির্মাণ করতেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক কোণে এসে হযরত ইসমাইল আলাইহিস সালামকে বললেন, হে ইসমাইল, তুমি এইখানে অন্য নতুন একটি পাথর আনো, এখানে যেন হাজিরা হজ করতে এসে একটি চিহ্নিত জায়গাতে চুমু দিতে পারে, তাই তুমি একটি নতুন কানেকশনের পাথর আনো। তখন ইসমাইল আলাইহিস সালাম একটি পাথর আনলেন। এই পাথরটি আনার পর ইব্রাহিম আলাইহিস সালামের এই পাথরটি পছন্দ হলো না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে ইসমাইল, তুমি অন্য একটি পাথর আনো, আরো সুন্দরতম একটি পাথর আনো। এই বলার পর ইসমাইল আলাইহিস সালাম পাহাড়ে পাহাড়ে ঘুরতে লাগলেন পাথরের সন্ধানে। হঠাৎ তিনি যখন একটি পাহাড়ের চূড়ায় উঠলেন, তখন পাহাড় থেকে একটি আওয়াজ আসলো। পাহাড়ে বলল, হে ইসমাইল, তুমি আমার কাছে আসো এবং আমাকে নিয়ে যাও, আমাকে তুমি সংরক্ষণ করো এবং আমাকে নিয়ে কাবা ঘরের ওই স্থানে লাগিয়ে দাও। এই পাথরটি হচ্ছে ওই পাথর, এই পাথরের নাম হচ্ছে হাজরে আসওয়াদ পাথর। এই পাথরটি নূহ আলাইহিস সালামের বন্যার সময় ধসে গিয়েছিল। তখন জিবরাইল আলাইহিস সালাম এই পাথরটিকে নূহ আলাইহিস সালামের প্লাবনের মধ্যে দিয়ে এসেছিলেন। পরবর্তী সময়ে নূহ আলাইহিস সালাম একটি পাহাড়ের মধ্যে এই পাথরটি সংরক্ষণ করে রেখেছিলেন। তখন এই পাথরটি নিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওই স্থানে পাথরটিকে প্রিয় দর্শকবিন্দু, এই হাজরে আসওয়াদ পাথরটি ছিল একদম দবদবে সাদা।
লাগিয়ে দিলেন।
এই পাথরটিকে কাবাঘরে লাগানোর পর হাজিরা যখন এই পাথরটিকে চুমু দেয়, এই পাথরটি গোনা চষতে চষতে পাথরটি কালো বর্ণ হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ। এভাবে যখন ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করতেছিলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম দেওয়ালগুলোকে আর স্পর্শ করার জন্য হাতের নাগালে পাচ্ছিল না, তখন ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে একটি পাথর নিয়ে আসলেন। আর ওই পাথরের উপরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার কাবাঘর নির্মাণের কাজ শুরু করে দিলেন। হাদিস শরীফে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম যত উঁচুতে গাঁথনি গাঁথছিল, এই পাথরটিও নিজে থেকে উপরে উঠতেছিল। সুবহানাল্লাহ। চতুর্দিকে ঘুরে ঘুরে কাবাঘর নির্মাণ করেছিলেন। এই পাথরের গায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের দাগ লেগে যায়। আজও পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চাপ এই পাথরের মধ্যে বিদ্যমান আছে। আজও কাবা ঘরের পাশে এই পাথরটি সংরক্ষণ করে রাখা হয়েছে। এই পাথরের নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। কাবা ঘর নির্মাণের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে এক পাশে 2 রাকাত নফল নামাজ আদায় করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামাজকে এত পছন্দ করলেন, পরবর্তী সময়ে প্রত্যেকটা হাজিদের জন্য এই নামাজকে সুন্নত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কাবা ঘর যখন নির্মাণ কাজ শেষ করলো, তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম, আপনি এবার পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন এবং ঘোষণা করে দেন তারা যেন এসে কাবা ঘরের মধ্যে তাওয়াফ করে এবং হজ পালন করে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার প্রভু, আমি আমার এই ক্ষুদ্র আওয়াজ কিভাবে আপনার প্রত্যেকটা বান্দা বান্দির কাছে যাবে? আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, আপনি একটি পাহাড়ের উপরে দাঁড়ান, দাঁড়িয়ে আপনি পৃথিবীর মানুষদেরকে উদ্দেশ্য করে আহ্বান করুন, আমি আল্লাহ তাআলা তাদের কানে কানে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন একটি পাহাড়ের মধ্যে উঠে পাথরে দাঁড়িয়ে পৃথিবীর মানুষদেরকে আহ্বান করলেন, বললেন, কাবাঘর পুনর্নির্মাণ হয়েছে, তোমরা হজ করার জন্য আসো। আল্লাহ তাআলা ওই দিন প্রত্যেকটা মানব দানব মানুষের কাছে এই আওয়াজ পৌঁছে দিয়েছিলেন। শুধু দুনিয়াতে নয়, আল্লাহ তাআলা এই আওয়াজ রুহর জগতেও প্রত্যেকটা রুহের কাছে এই আওয়াজ পৌঁছে দিয়েছিলেন। তখন প্রত্যেকটা রুহ জবাব দিয়েছিল লাব্বাইক। আরেক বর্ণনা এসেছে, তারা পূর্ণাঙ্গ দোয়াটি পাঠ করলেন আর বললেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রুহের জগৎ থেকে ইব্রাহিম আলাইহিস সালামের আহ্বানে যারা একবার লাব্বাইক বলেছিল তারা দুনিয়াতে এসে একবার হজ করবে। যারা দুইবার লাব্বাইক বলেছিল তারা দুইবার হজ করবে। যারা তিনবার লাব্বাইক বলেছিল তারা তিনবার হজ করবে। মোট কথা, যতবার লাব্বাইক বলেছিল দুনিয়াতে এসে তারা ততবার হজ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আমাদের কাবাঘর নির্মাণের হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলে ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে ইসলামের খেদমতের স্বার্থে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সহি বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন।